আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন একটা ব্লগ নিয়ে হাজির হলাম শিবদুপুর আজকে আমি ছেলের এখানে যাচ্ছি ছেলের যে ব্যাগ ব্যাগেজ ছিল কিছু কেনাকাটা ছিল শীতের কাপড় ছিল এগুলো নিয়ে আমার সবার যাচ্ছি দেখতে পাচ্ছেন লাগেজ ভর্তি কাপড় এগুলো সব শীতের কাপড় তো নাম করে রওনা দিলাম আমি মেয়ে আর আমার হাজব্যান্ড বা তিনজন যাচ্ছি ছেলে তো ওখানেই ছেলের সাথে দেখা করার জন্যই তো যাচ্ছি তো আমরা তিনজন আমাদের আগেই প্ল্যান ছিল যে আমরা রাস্তায় খেয়ে নেব কোনো এক রেস্টুরেন্টে তা এখন আমরা মুক্তা বিরিয়ানি হাউজে ঢুকছি খেয়ে নেব এখান থেকে দুপুরের খাবার খেয়ে আবার রওনা দেব আল্লাহর নাম করে আমাদের এই খিলগা এরিয়ায় মুক্তা বিরিয়ানিটা খুব কিন্তু ফেমাস মুক্তা বিরিয়ানি আর রহমানের এই শাড়িতে অনেকগুলো বিরিয়ানি হাউজ আছে তা আমরা আজকে দুপুরে লাঞ্চটা মুক্তা বিরিয়ানি থেকে খেয়ে নেব এখান থেকে খেয়ে তারপর আস্তে আস্তে আমরা রান্না দিব দুপুরের খাবারটা খেয়ে করি নাই দুপুরে বাইরে বলে মুক্তা বিরিয়ানি থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেছি ওয়েট আমার হাজবেন্ডের জন্য উনি বিল দিতে যাচ্ছে ওখানে দেরি হবে তো মেয়েকে বললাম একটু ভিডিও করে দাও মেয়ে আমাকে এই ভিডিওটা করে দিয়েছে আর সব ভিডিও তো আমার নিজেকে এই করতে হয় এই ভিডিওটা ওকে বলেছি করে দেওয়া সেটা তা আবারও গাড়িতে রানা দিলাম এবং দিলাম কতটুকু সময় খাওয়া দাওয়া শেষ করে ছেলের জন্য পুডিং নিয়ে তারপর হচ্ছে আরো কিছু খাবার নিয়ে গুছিয়ে রনা দিয়েছি দেখি কতটুকু সময় লাগে আল্লাব রনা দিয়ে দিয়েছি যেতে বেশিক্ষণ লাগে না যেহেতু এলিভেটেড দিয়ে যায় বরাবরের মতো

উত্তর আর চোদ্দো নম্বর সেক্টরে চোদ্দো নম্বর সেক্টরের যে হাউজিং বিল্ডিংটা দেখতে পাচ্ছেন প্রতিদিন আমি যখন এই দিক দিয়ে যাই তো এই হাউস বিল্ডিংটা আমি বিরুদ্ধ করি কারণ আমার অনেক ভালো লাগে অনেকগুলো বিল্ডিং নিয়ে অনেকগুলো ভবন নিয়ে একটা হাউজিং সোসাইটি খুব সুন্দর এটাতে আমি গিয়েছিলাম আমার এক আত্মীয় থাকে তো ওনার বাসায় গিয়েছিলাম ভেতরটা অনেক সুন্দর আমরা ঠিক সূর্যটাকে মাথার উপর নিয়ে কপাল বরাবর নিয়ে আমরা এগুচ্ছি কারণ সূর্য তখন পশ্চিমের দিকে হেলে পড়েছে আসরের সময় হয়ে গেছে সূর্য তো এখন তাড়াতাড়ি ডুবে যায় পাঁচটা দশেই তো মাগলিবের আজান দিয়ে দেয় সূর্যটা কিন্তু একদম কপাল বরাবর নিয়ে আমরা এগুচ্ছি আমরা বিরুলিয়ার রোডে আছি সামনে আমাদের বিরুলিয়া ব্রিজ হবে ওটা বিরুলিয়া ব্রিজ পার করলেই আমরা আক্রান বাজার হবে বাজারে ডান পাশ দিয়ে ঢুকলেই আমরা যে যেখানে যাচ্ছি ব্র্যাক ইনস্টিটিউশন রাস্তার এই পাশটাও সেই হাউজিং সোসাইটিটা দেখা যায় এবং আমার বাম পাশে ঢাকা বোট ক্লাবটা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে আমরা কতদিন ধরে যাচ্ছি তাই অনেকগুলো ভিডিও আমার এই এই রোড ধরেই আর দিনটা কেমন জানি মেঘাচ্ছন্ন ছিল কুয়া ছিল এই যে সূর্য ডুবছে সূর্য ডোবার যে দৃশ্যটা খুব ভাল লাগছে গাছের আড়ালে সূর্য লুকোচুরি খেলছে আমার আর সূর্যের মাঝে একটা লুকুচুরি এবং আলো ছায়ার একটা আবছায়া খেলা খেল হচ্ছিল ভালো লাগছে সূর্যের আলো সূর্যের উত্তাপ উপভোগ করতে করতে এগুচ্ছি সূর্যের এই উত্তাপটা ভালো লাগে শীতের এই ঠান্ডা ঠান্ডা হাওয়ায় এই সূর্যের উত্তাপ কিন্তু গায়ে লাগে না গরম লাগে না বরং আরাম লাগে আর এই রোডটা খুব বিজি খুব বিজি আমরা দিন আগে যখন রাত্রে বেলায় এদিক দিয়ে যাচ্ছিলাম তখন একটা প্রীতিকর দৃশ্য দেখেছিলাম তো আমরা বিরুলিয়া ব্রিজ পার হচ্ছি ছেলের টার্কে যাওয়ার উদ্দেশ্য করে আমার এই কয়েকদিন বেশ ঘোরা হচ্ছে লং ড্রাইভ হচ্ছে এমনিতেই বেশি আমি বের হই না লং ড্রাইভও আমার হয় না যেহেতু ছেলে টার্কে আছে ছেলেকে দেখতে যাওয়ার উদ্দেশ্যে তো এবং মনটা নেই যে ওকে ওখানে রেখেছি তো এভাবে করে আমার অনেকগুলো লং জার্নি হয়েছে আর আমি ভিডিওগুলো করতে পেরেছি আমরা বিরুলিয়া ব্রিজের উপরে আছি যারা এই বিরুলিয়াতে আছেন এবং সাভারের রোডে আছেন তারা বিরুলিয়া ব্রিজটা খুব ভালো করে জানবেন চিনবেন বিরুলিয়া ব্রিজ পার হলে আক্রান বাজার তারপরে কাছাকাছি বিরুলিয়া ব্রিজের কাছাকাছি আসলেই ধরে নেই যে আমরা চলে গেছি অনেকটা কাছাকাছি চলে আসছি অনেকটা না মানে পৌঁছে গেছি যাওয়ার সময় তো ভালোই লাগে আসি যখন তখন বেশি খারাপ লাগে কারণ ছেলেটাকে রেখে আসি খুব মন খারাপ লাগে প্রকাশ করি না কারণ তারও তো মন খারাপ থাকে এই জন্য প্রকাশ করি না আগে থেকে বের হয়ে যায় এবং আগে আগে আমি সবার আগে সে গাড়িতে উঠে যাই কারণ তার মন খারাপ লাগবে আমরা তিনজনই যখন ওকে ছেড়ে আসি তখন তোর মন খারাপ লাগবে আর দুই মাস হয়ে গেছে অলরেডি দুই মাস থাকতে থাকতে ওর অভ্যাস হয়ে গেছে প্রথম দিকে তোর কষ্ট হয়েছিলো যাই হোক এই রোডটা খুব সুন্দর তো আমরা ট্রাকের গেটের কাছাকাছি চলে এসেছি আর গেটে তো চেক করে তো চেক করার পর্বটা শেষ করে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো ব্রাকের গেট দেখতে পাচ্ছেন আমরা গেটে চলে এসেছি সাতশো নয় এন

আর ছেলে মেয়েগুলো দেখতেই পাচ্ছেন সবাই রাস্তায় যার যার গার্ডিয়ান এসেছে যার যার গার্ডিয়ান এসেছে গার্ডিয়ানের অনেক ভিড় আমরা নামাজের অনেক পরে গিয়েছি তখনও অনেক ভিড় সকাল থেকে শুরু হয় প্যারেন্টস ডে সাক্ষাৎ আমরা এত দেরি করে যাওয়ার পরেও এত এত গার্ডিয়ান এখনো রাস্তায় রাস্তায় দেখতে পাচ্ছেন অনেক ভিড় অনেক ভিড় স্টুডেন্ট যেমন গার্ডিয়ান অনেক আমরাই নিজেরাই তিনজন গিয়েছি তো এরকম তো গার্ডিয়ান অনেক আসে একজনের সাথে আরো চার পাঁচজন আর আমরা যাচ্ছি অন্বেষা এটা হচ্ছে ওদের লাইব্রেরি এবং এখানে ক্লাস হয় আর এই ভবনটার নাম হচ্ছে অন্বেষা অন্বেষার সামনে আমাদেরকে দাঁড়ান বলেছে এখানে দাঁড়ানোর জন্য আর এখান থেকে ওর ব্যাগ ব্যাগেজগুলো নিয়ে যাবে আর সামনে যে গেট ওখানে পার্কিং করবে পার্কিংয়ের এই জায়গাটা নতুন বানিয়েছে সব স্টুডেন্টদের আজকে মন ফুরফুরা সবার বাবা মা আসছে আমি যখন প্রথম প্যারেন্টস ডেতে গিয়েছিলাম তখন একটা মেয়ে আমাকে বলছিল যে আনটি আমার তো বাবা নেই তো আমার মা আসবে আর আমার মামা আসবে তো কিভাবে আমি এটা ইয়ে করব। আমার যখন ও বললো যে আমার হাজব্যান্ডকে দেখে মনে হয় ও ফিল করছে যে আমার ছেলেটার বাবার সাথে কথা বলতেছে ওর বাবা নেই আমার অনেক মন খারাপ লাগছিল ওই আমরা ছেলের এখানে চলে এসেছে ছেলে যে রুমে যাচ্ছে ব্যাগ এগিয়ে দিয়েছে আমার আমি পরে আমরা লবিতে ঢুকে গিয়েছি এবারে শীত এখানে একদম গ্রামের মতো তো শীত আছে অনেক লবিতে বসে আছি অনেক মানুষ লবিতে বসে আমার ছেলে ব্যাগ রেখে তারপর আসবে